আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এহসান মোল্লা শাওন আছি আপনাদের সাথে। রওনা হলাম টঙ্গী থেকে, যাচ্ছি গুলশানের দিকে। যেতে যেতে আপনাদের সাথে কিছু information শেয়ার করি। তারপর কি অবস্থা সবার? অনেকদিন ধরে ভিডিও করছি, সোশ্যাল মিডিয়াতে দিচ্ছি, ইনস্টাগ্রাম হ্যান্ডেল, ফেসবুক পেজে, সো অ্যান্ড ইউটিউবে অলসো যাচ্ছে, বাট ভিডিও করছি হচ্ছে পোর্ট্রেট। সো ফেসবুকের যে অ্যালগোরিদম আছে, এই অ্যালগোরিদমে ট্রাই করতেছি, আসলে দেখতেছি যে ভালো রিচ হচ্ছে আর কি, এই কারণে আমি ওই ভার্টিক্যালে ভিডিও করতেছি না আপাতত। আর ইউটিউবেতে ভার্টিক্যাল ভিডিওগুলো বেশি রিচ হয়, বাট ফেসবুকে দেখলাম যে পোর্ট্রেটে বেশি রিচ হয়, তাই এখন শুধু পোর্ট্রেট ভিডিওগুলো করতেছি। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, এখন সকাল বাজে 10টা, বাট ওয়েদারটা খুবই চমৎকার। আর শীতের সিজন আসতেছে, আপকামিং কিছু নতুন প্রজেক্টও আছে। আপনারা যারা কিছু মাসাজ আইটেম পছন্দ করেন, যেরকম হচ্ছে যে মাসাজ গান বা হচ্ছে এই মাসাজ পিলো, এই টাইপের প্রোডাক্টগুলো আমি স্টক করতেছি, ইনশাল্লাহ চলে আসবে। এখন অলরেডি আছে, কিছু ক্যাম্পেইন চলতেছে। আপনারা যারা কিনতে চান বা প্রয়োজন, তারা আমার পেজে নক দিতে পারেন। এই তো একটার কাজে যাচ্ছি এখন গুলশানের দিকে। আর অনেকে আমাকে বলছিলেন যে বিজনেস রিলেটেড কিছু information শেয়ার করতে। আসলে হচ্ছে কি, অনলাইন সোশ্যাল মার্কেটটা হচ্ছে মূলত বাংলাদেশে এফ কমার্স বিজনেসটা চলে সব থেকে বেশি। এফ কমার্স বিজনেস হচ্ছে ফেসবুক কমার্স বিজনেস, ওকে। এইটার ভিতরে আমি বলবো যে আপনার একটা ওয়েবসাইট থাকা বাধ্যতামূলক। ওয়েবসাইট কেন বলি, কারণ ওয়েবসাইট হচ্ছে একটা স্টোর, একটা দোকান। একটু খরচ যায়, 40-50 হাজার টাকার মতো খরচ যায়, বাট এটা হচ্ছে আপনাকে পার্মানেন্ট স্টোর। আপনি একটা ফেসবুক পেজ খুললেন, কিছুদিন পর ডিসেবল হয়ে গেল, আপনার অডিয়েন্সগুলো চলে যাবে। বাট ওয়েবসাইট এরকম না, আপনি যদি ডোমেইন হোস্টিং ঠিকমতো করতে পারেন, আপনার অডিয়েন্সগুলো আজীবনের জন্য থাকবে, লাইফ টাইম আপনার কাছে ডেটা থাকবে। আর কিছু শেয়ারও পাওয়া যায়, শেয়ার ওয়েবসাইট পাওয়া যায়। আমি এগুলাতে যেতে একেবারে স্ট্রিক্টলি নিষেধ করব, কারণ এটা আপনার বিজনেস না। ওই ওয়েবসাইটটি আরেকজনের, আপনি শেয়ার ইউজ করতেছেন, ওইগুলো কিছুদিন পর দেখা গেছে আপনার ডেটা লিক হয়ে যায়, চুরি হয়ে যায়, এই ধরনের বিভিন্ন ধরনের ইস্যু থাকে। তাই আমি বলবো যে এগুলো যাওয়ার দরকার নেই। যারা এফ কমার্স করতে যাচ্ছেন, মাস্ট বি একটা ওয়েবসাইট খুলবেন, আপনার ফেসবুক পেজ খুলবেন, পেজের সাথে ওয়েবসাইটটা লিঙ্ক করবেন, that's it. আপনারা আপনাদের বিজনেস রিল্যাক্সে চালায় যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা সাইদ গ্র্যান্ডে চলে আসছি। সাইদ গ্র্যান্ডে কিছু কাজ আছে, এখন না, বিকালে আসবো। এখন সরাসরি গুলশান যাব।
আরেকটা জিনিস সেটা হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়াতে আমি প্রায়ই খেয়াল করি আপনার সবাই খুব ট্রেন্ডিং প্রোডাক্ট ট্রেন্ডিং প্রোডাক্ট করে, বাট আমার দেখা মতে ট্রেন্ডিং প্রোডাক্টের আসলে স্টেবিলিটি ভালো থাকে না। হ্যাঁ, ওই যখন খুব হাইপ উঠে জিনিসটার সবাই খুব কিনে, বাট দেখা গেছে এটা দেখে যারা স্টক করে এরাই লাস্টে মারাটা খায়। কারণ হচ্ছে একটা প্রোডাক্ট যখন ট্রেন্ড হয়, ট্রেন্ড কিন্তু বেশি দিন থাকে না, মনে রাখবেন। ট্রেন্ডিং প্রোডাক্ট সর্বোচ্চ 2 থেকে 3 মাস খুব চলে, এরপর এটা শেষ, কিছুটা শীতের সিজনের মতো। বাট হচ্ছে শীতের সিজনে যারা বিজনেস করতে পারে তারা আপনার মোটামুটি 10 লাখ টাকার মতো প্রফিট করতে পারে, বা এর উপরে অনেকে করে। বাট এটা শীত ধরেন 3 মাসের বা 4 মাসের একটা বিজনেস স্ট্র্যাটেজি। আর আপনি যদি অল ওভার সবসময় এর জন্য কোনো বিজনেস করতে চান, এটা হচ্ছে একটা বেটার প্ল্যান। শুধু কোনো সিজন বা কোনো কিছুর উপর টার্গেট করেন না। যেরকম কিছু প্রোডাক্ট আমাকে অনেকে বলতেছে যে ভাই কিছু প্রোডাক্ট সাজেস্ট করেন, কিছু প্রোডাক্ট সাজেস্ট করেন, তা আমি এদেরকে বলবো ভাই আপনারা যদি স্টার্টিং করতেই চান, আপনারা এরকম কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করেন যে এটা 12 মাস চলবে। অ্যাজ if আমি যদি উদাহরণ দেই, আমি বলবো যে ভাই আপনি ব্লেন্ডার আছে, হ্যাঁ, যে মশলা পিষে যে ব্লেন্ডারগুলা, এইটা 12 মাসই চলে। তারপরে আপনার আরও কিছু প্রোডাক্ট আছে, বেবি আইটেম, দেন হচ্ছে আপনার ক্লথ, ক্লথের ভিতরে ভেরিয়েশন আছে। হ্যাঁ, আপনার সিঙ্গেল জার্সি যে ফ্যাব্রিকগুলো হয়, সিঙ্গেল জার্সি বলতে হচ্ছে আপনার কিছুটা ওই যে জার্সির মতো, জার্সি ক্লথ যেগুলা, এগুলো সারা বছরই চলে, শীত নাই আর গরম নাই। বাট হচ্ছে দেখা গেছে ড্রপ শোল্ডার বা দেখা গেছে হুডি, এইগুলো সিজনাল বিজনেস। আরও ভেরিয়েশন আছে অনেক কিছু, অনেক সময় লাগবে এগুলো ডিসক্রাইব করতে। তা আমি আপনাদের সাথে এতটুকুই শেয়ার করতে চাই ভাই, আপনারা যারা করতে চাচ্ছেন এফ কমার্স বা অনলাইন মার্কেটিং বিজনেস, আপনারা স্টার্ট করতে পারেন। আসলে ব্যবসা হচ্ছে বরকত, হ্যাঁ, ব্যবসায় হচ্ছে বরকত। আল্লাহ পাক বলছে যে মানে ব্যবসার ভিতরেই বরকত রাখছে, ম্যাক্সিমাম বরকতটাই ব্যবসার ভিতরে। সো আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বিজনেস লাইনে আসছি। আমার ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস আছে, প্লাস হচ্ছে আমার ই কমার্স বিজনেস আছে, করতেছি, চলতেছে আলহামদুলিল্লাহ। সো আমি এটাই সাজেশন করি সবাইকে যে আপনারা বিজনেস করেন। চাকুরি আসলে শুনতেই কেমন শোনায়, চাকুরি আরেকজনের, আমি ছোট করছি না সবাইকে, বাট জিনিসটা আসলে ট্রুথ। আর আমি সবসময় <laughs> সামাজিক যে হার্ডলি ট্রুথগুলা এগুলা বলে ফেলি, আমার আসলে বলতে বাধে না জিনিসগুলা, কারণ আমি মনে করি যে এইগুলো আসলে প্র্যাকটিস করা দরকার। এগুলা যখন প্র্যাকটিস করবেন তখনই দেখা গেছে আমাদের মধ্যে অ্যাওয়ারনেসটা হবে। সবাই আমরা চাকরির পিছনে খুঁজি। আপনি জানেন বাংলাদেশে কত শিক্ষিত লোক বেকার, কত গ্র্যাজুয়েটেড ছেলেরা বেকার বসে আছে। আমরা তো বন্ধু ভাই আমরা স্টাডি করতেছি, এখনো গ্র্যাজুয়েট হইনি, বাট অনেক স্টুডেন্ট আছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বসে আছে, চা বিক্রি করতেছে। আমারই পরিচিত বহুত লোক আছে। সো বলবো যে আপনারা যদি সম্ভব হয়, মেন্টালিটি থাকে, বিজনেসের দিকে মনোযোগ দেন। শুধু আমি এটা বলতেছি না যে আপনারা ই-কমার্স বিজনেস বা এই ধরনের কিছু করেন, এই ধরনের কিছু করারই দরকার নাই। ও রে বাপরে, এদিকে কি প্রোটোকল চলতেছে, একদম পুরা ভিআইপি প্রোটোকল। কেউ মনে হয় আসবে গভর্নমেন্ট লোক, রাস্তা বন্ধ করে রাখছে, ওই পাশের আটকায় রাখছে। একটা এয়ারপোর্টে আমি এখন, বিমান বাংলাদেশের সামনে, কিন্তু পুরা ওই পাশের পুরো রাস্তা অফ করে রাখছে একদম। বুঝলাম না বিষয়টা। এই সাইডের গাড়িগুলো খুব জেন্টালি চালাচ্ছে, মাঝে মধ্যে ফাঁকে ফাঁকে একজন দুইজন পুলিশ ভাইদের দেখা যাচ্ছে। হতে পারে কোনো ভিআইপি আসবে। যাক, আমাদের এসব দেখে লাভ নাই, আমরা যাই আমাদের গন্তব্যের দিকে। আজকে রাস্তাটাও ফাঁকা, এই জায়গায় মোটামুটি মোটামুটি জ্যাম পড়ে, বাট আজকে মানে একেবারেই জ্যাম নাই। বুঝলাম না বিষয়টা, আপনারা কেউ জানলে কমেন্ট করবেন অবশ্যই। এখন হচ্ছে আমরা থার্ড টার্মিনালের সামনে। মানে আমার তো এটা দেখা মানে একটু ঘাবলা লাগতেছে। ওরে বাপরে, উপরে পুরো ভিআইপি প্রোটোকল নিয়ে আসতেছে, মেবি কোনো উপদেষ্টা আসতেছে, অনেক গাড়ি। ও এই যে এইখান থেকে আটকানো, এইখান থেকে আটকানো, একেবারে অফ করে রাখছে রাস্তা। জানি না ভাই দেশের যে কি অবস্থা, কখন কি হয়। এক সময় দেখি উপদেষ্টা চলে যায় কোনো বহর ছাড়াই, আবার এক সময় দেখি সব আটকায় দেয়। তাই আমি একটু কাটিং মেরে দিই এদিক দিয়ে, কাটিং মেরে অপোজিট লেনে চলে যাই। এই যে এখান দিয়ে রিল্যাক্সে চলে যাব এখন। সো আজকের মতো এখানেই শেষ করি, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। ভালো থাকবেন, নতুন একটা ভিডিওতে দেখা হবে। Bye bye.